কইরা এই ইউনূস সরকারকে আনছি। এই ইউনূস সরকার আজকে কি করতেছে দেখেন, শিক্ষকের উপরে বারবার দুইবার আক্রমণ। এই ইউনূস সরকার তোমার এই
আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সে শেখ হাসিনার প্রকাশিত সাক্ষাৎকারের শিরোনাম যদি বাংলা করি তাহলে দাঁড়ায়, কোটি ভোটার নির্বাচনে অংশ নেবে না যদি আওয়ামী লীগকে বাইরে রাখা হয়। সতর্ক করেছেন বাংলাদেশের শেখ হাসিনা। বাংলাদেশের শেখ হাসিনা।
শেখ হাসিনা যে ফিরে আসছে বাংলাদেশে এবং শেখ হাসিনা বিশ্বের কাছে এখনও একজন জনপ্রিয় নেত্রী, সেটাই গতকালকের সকল নিউজ মিডিয়া ওনার বিবৃতিগুলো ফলাওভাবে প্রচারের মাধ্যমে প্রকাশ পেয়েছে। আওয়ামী লীগকে এবং আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনাকে দমন নিপীড়ন করে ভয় দেখিয়ে তিনি অসুস্থ, তিনি মারা গিয়েছে, এই ধরনের প্রপাগান্ডা ছড়িয়ে দমিয়ে রাখা যাবে না।
একটা সময় ছিল যে কেউ কল্পনা করতে পারেনি এবং কেউ স্বপ্নেও ভাবেনি যে আওয়ামী লীগ সরকারের পতন হবে, শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাবে। একটা সময় কিন্তু মানুষ ভাবত যে এই সরকার আরও 40 বছর বা 20 বছর ক্ষমতায় থাকবে, কিন্তু অবশেষে আপনারা দেখেছেন শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। ঠিক তেমনই এখন মানুষ কিন্তু কল্পনা করতে পারছেন না, যে মানুষ বিশ্বাস করতে পারছেন না যে শেখ হাসিনা আবারও বাংলাদেশে ফিরে আসবেন। আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং বিশ্লেষক যারা আছে তারা কিন্তু সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আকারে বলেই যাচ্ছে যে অতি দ্রুতই বাংলাদেশে ফিরতে যাচ্ছেন শেখ হাসিনা। তো দর্শক, খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। শেখ হাসিনা আন্তর্জাতিক গণমিডিয়াকে বেশ কয়েকটা সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারের পর থেকেই সোশ্যাল মিডিয়ায় আলোচনা এবং সমালোচনা হইতেছে যে আগামী নভেম্বর মাসের ভিতরেই নাকি দেশে ফিরতে পারেন শেখ হাসিনা। তো চলুন বিস্তারিত আজকের এই ভিডিওটি দেখে আসি। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, না টেনে শেষ পর্যন্ত দেখলে আশা করি বিস্তারিত সকল কিছু বুঝতে পারবেন।
আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সে শেখ হাসিনার প্রকাশিত সাক্ষাৎকারের শিরোনাম যদি বাংলা করি তাহলে দাঁড়ায়, কোটি ভোটার নির্বাচনে অংশ নেবে না যদি আওয়ামী লীগকে বাইরে রাখা হয়। সতর্ক করেছেন বাংলাদেশের শেখ হাসিনা। বাংলাদেশের শেখ হাসিনা। সাক্ষাৎকারের সঙ্গে রয়টার্স যে ফাইল ছবিটি ছেপেছে সেখানে শেখ হাসিনাকে গার্ড অফ অনার নিতে দেখা যাচ্ছে। সম্ভবত বিদেশে কোনো সফরের সময় ছবিটি তোলা। ছবিটি নিছক অলংকার নয়, এটি একটি মেসেজ বা বার্তা। রয়টার্স বোঝাতে চেয়েছে শেখ হাসিনা এখনো আন্তর্জাতিক অঙ্গনে ততটাই প্রাসঙ্গিক যতটা ডক্টর ইউনূস নিজেকে আন্তর্জাতিক খেলোয়াড় মনে করুন না। রয়টার্স হয়তো বোঝাতে চেয়েছে যে শেখ হাসিনা আন্তর্জাতিক অঙ্গনে এতটাই প্রাসঙ্গিক যে যতই ডক্টর ইউনূস নিজেকে আন্তর্জাতিক খেলোয়াড় মনে করুন না কেন, শেখ হাসিনা এবং তার দলকে পাশ কাটিয়ে বাংলাদেশে গণতন্ত্র, স্থিতিশীলতা, রাজনীতি, উন্নয়ন কিছুই ফিরবে না।
বোঝাই যাচ্ছে শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশের পর ডক্টর ইউনূসের সরকার বেশ নড়ে চড়ে বসেছে। দুদিন আগেই আমি বলেছিলাম যে আওয়ামী লীগ আন্তর্জাতিক অঙ্গনে খেলা শুরু করেছে। একে একে তিনটি পদক্ষেপ এখন সেটি প্রমাণ করছে। জাতিসংঘ মহাসচিবের কাছে তারই সহযোগী প্রতিষ্ঠানের হাই কমিশনারের বিরুদ্ধে পক্ষপাত দুষ্ট আচরণের অভিযোগ, তারপর আন্তর্জাতিক অপরাধ আদালতে ডক্টর ইউনূসের বিরুদ্ধে রোম কনভেনশনের আওতায় মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ এবং সবশেষে 29শে অক্টোবর একসঙ্গে তিনটি খ্যাতনামা আন্তর্জাতিক গণমাধ্যমে শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশ। আওয়ামী লীগ সত্যি পৃথিবীর ময়দানে একটি বড় চাল দিয়ে দিয়েছে। শেখ হাসিনার এই ত্রিমুখী টেক্কা আওয়ামী লীগের আন্তর্জাতিক পাল্টা কৌশলের প্রমাণ। ডক্টর ইউনূস নিজেকে বরাবরই আন্তর্জাতিক রাজনীতির খেলোয়াড় ভাবতে ভালোবাসেন, কিন্তু শেখ হাসিনার এই ত্রিমুখী টেক্কা দেখিয়ে দিয়েছে যে আন্তর্জাতিক অঙ্গনে কে আসল খেলোয়াড়। ইউনূস এখন কেবল তার প্রতিক্রিয়া দেখাতে পারবেন এবং প্রতিক্রিয়া একটা তার ধরা পড়া অস্থিরতার মধ্যে সীমাবদ্ধ থাকবে। এমনকি তার প্রেস উইং বা তার প্রোপাগান্ডা সচিব স্থানীয় গণমাধ্যমকে ভয় দেখাচ্ছে, চিঠি পাঠাচ্ছে। বিডি নিউজ 24 গতকাল একটি নিউজ ছেপেছিল যে আন্তর্জাতিক অপরাধ আদালতে গিয়েছে শেখ হাসিনার দল আওয়ামী লীগ, এবং এই খবর প্রকাশ করার পর তাদেরকে চাপ দিয়ে একটি প্রতিবাদ লিপি পাঠিয়েছে প্রেস উইং থেকে এবং বিডি নিউজ 24 কে সেটি প্রকাশ করতে বাধ্য করা হয়েছে। এই বাধ্য করা এটা স্পষ্ট করছে যে শেখ হাসিনার এসব সাক্ষাৎকার, এই আন্তর্জাতিক দৌড়ঝাঁপ ইউনূস সরকারের গায়ে আগুন ধরিয়ে দিয়েছে। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমেও তাদের সেন্সরের হাত পৌঁছে গেছে। ইউনূস বিরোধী ইউটিউব চ্যানেল, বিশ্লেষণধর্মী কন্টেন্ট সবকিছুর রিচ কমিয়ে দিচ্ছে বলে অভিযোগ উঠেছে। অর্থাৎ মিডিয়া নিয়ন্ত্রণের যে খেলা বা মিডিয়া নিয়ন্ত্রণের যে অভিযোগ শেখ হাসিনার বিরুদ্ধে তারা এতদিন ধরে চালাতো, আজ সেটা তারা বহু গুণে ফিরিয়ে নিয়ে এসেছে নিজেদের টিকে থাকার লড়াইয়ের জন্য। রয়টার্স, এএফপি এবং the independent এই তিনটি বিশ্বখ্যাত গণমাধ্যমে শেখ হাসিনার সাক্ষাৎকার একদিনে প্রকাশিত হয়েছে। এক বছরেরও বেশি সময় পর আন্তর্জাতিক অঙ্গনে এটা ছিল তার প্রথম বড় উপস্থিতি, শেখ হাসিনার কথা বলছি। আর একদিনেই তিনি কথার জোরে আলোচনার কেন্দ্রে চলে এসেছেন। এই সাক্ষাৎকারগুলোর মূল বার্তা একটি, বাংলাদেশে যে সরকার চলছে তা অবৈধ, তাদের নিয়ন্ত্রিত বিচার ব্যবস্থা অবৈধ এবং আওয়ামী লীগের নিষেধাজ্ঞা দেশটিকে রাজনীতিহীন করে ফেলেছে, গণতন্ত্রহীন করে ফেলেছে। শেখ হাসিনা বলছেন, আওয়ামী লীগকে বাইরে রেখে কোনো নির্বাচন হলে তা বৈধ হবে না, এমন নির্বাচনে কোটি কোটি মানুষ অংশগ্রহণ করবে না, ভোট দেবে না। রয়টার্সকে তিনি স্পষ্ট করে বলেছেন, আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা শুধু অন্যায্যই নয় বরং আত্মঘাতী। আন্তর্জাতিক আদালতের বিচারের প্রসঙ্গেও তিনি বলেছেন, এটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত নাটক, একটি ক্যাঙ্গারু কোর্টের বিচার। তিনি বলেন, আমি হত্যার নির্দেশ দেইনি, আমার সাংবিধানিক দায়িত্ব পালন করেছি দেশকে সন্ত্রাসের হাত থেকে রক্ষা করার জন্য। এই ভাষাগুলো কূটনৈতিকভাবে যতটা পরিমিত, রাজনৈতিকভাবে তার চেয়ে আরো অনেক গভীর। তিনি সরাসরি বিশ্বকে বলছেন, বাংলাদেশে যে সরকার চলছে সেটা গণতান্ত্রিক নয়, অবৈধ, এবং সেই সরকারের নেতৃত্বে থাকা মানুষটি প্রকৃত অপরাধী, অর্থাৎ ডক্টর ইউনূসকে তিনি অপরাধী বলছেন। সাক্ষাৎকার প্রকাশের দিনই সরকারের শীর্ষ পর্যায় থেকে প্রতিক্রিয়া আসা শুরু হয়েছে। প্রধান উপদেষ্টা বৈঠক করেছেন, বৈঠক করে বলেছেন নির্বাচন বানচালের জন্য বড় শক্তি কাজ করছে বা করবে। সবাই বুঝে নিয়েছে যে এই বড় শক্তি বলতে তিনি আসলে শেখ হাসিনাকেই বুঝিয়েছেন। আর তার প্রোপাগান্ডা সচিব তো আরো সরাসরি কথা বলেছেন। প্রোপাগান্ডা সচিব বলেছেন, একবিংশ শতাব্দীতে শেখ হাসিনার চেয়ে বড় খুনি আর কেউ নেই।
এই একটা মন্তব্যই প্রমাণ করছে যে কি পরিমাণ অস্থিরতা কাজ করছে তাদের ভেতর। তাদের বক্তব্যে এখন কোনো যুক্তি নেই, আছে ভয়, ভয় দেখানো মানুষকে এবং হুমকি দিয়ে কথা বলা। একই সঙ্গে তারা নির্বাচনের আগে প্রশাসনিকভাবে আওয়ামী লীগ সংযুক্ত কর্মকর্তাদের বাদ দেওয়ার নির্দেশ দিয়েছেন। পুরনো নির্বাচনী কর্মকর্তারা, মানে ডিসিএসপি পর্যায়ের যারা তিনটি নির্বাচনে যুক্ত ছিলেন, তারা কেউ থাকবে না বলে নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ ইউনূস সরকার আগে ভাগে মাঠ গোছাচ্ছে, মাঠ ঝাড়ছে আর কি। তাদের ভয়টা আসলে এখানেই। শেখ হাসিনা যদি আন্তর্জাতিক স্বীকৃতি পেতে শুরু করেন তাহলে এই ফেব্রুয়ারির নির্বাচন টির্বাচন তো চাঙ্গে উঠবে, এর কোনো বৈধতা থাকবে না।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।